আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমকি ভিলেজে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি কাঁচা আমের একদম ইউনিক একটা আচার বানাবো, যেটার নাম হচ্ছে কাশ্মীরি রিং আচার। এই আচারটি বানানো কিন্তু একেবারে সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খুব কম মশলায় কিন্তু এই আচারটা তৈরি হবে। খেতে যেমন টেস্ট, দেখতেও কিন্তু অসাধারণ। কাশ্মীরি রিং আচার বানানোর জন্য আমি এখানে ছটা মতো কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে গোটা অবস্থায় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে আমগুলোকে ছিলে ভালোভাবে টুকরো করে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন, আমি ছিলে এই রকমভাবে টুকরো করে নিয়েছি। এই আচারটার রিং আচার এই কারণেই নাম দিয়েছি। দেখুন, আমগুলোকে আমি এইভাবে রিং রিং করে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এই কাপ মেপে আমি দু কাপ মতো চিনি নিয়ে নিলাম। চিনিটাকে এখন ভালোভাবে গুঁড়ো করে নেব। তো দেখুন, চিনিটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আমের ওপরে ঢেলে নিচ্ছি। এবারে চিনি গুঁড়োটাকে আমের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে আমার বাটিটা ছোট হয়েছে, যার কারণে আমটা ভালোভাবে মাখানো যাচ্ছে না। সেই কারণে আমি যেই পাত্রে আমের আচারটা করব সেই পাত্রে আমি ঢেলে নিলাম। তারপর ভালো করে গুঁড়ো চিনিটাকে আমের সাথে মিশিয়ে নিয়েছি, যাতে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণ এই আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো গোটা ধনে আর হাফ চামচের একটু কম কালো জিরে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে হালকা আছে এটাকে এক মিনিটের মতো ভেজে নেব। তো দেখুন, ভেজে নিয়েছি, এখন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে আমি আমের ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন, চিনিটা কিন্তু অনেকটাই গলে জল হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অন করে দিচ্ছি আর এইভাবে একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তিন মিনিট পর খুলে দেখাচ্ছি, দেখুন চিনিটা ভালোভাবে গলে গেছে আর আম থেকেও কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই জলের মধ্যেই কিন্তু আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন হালকা হাতে এইভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি আমগুলোকে, যাতে ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়ে যায় আর চিনির শিরাটা ভালোভাবে আমের মধ্যে ঢুকে যায়। এখনও আমটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তার জন্য আরও দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যেহেতু এটা কাশ্মীরি আচার বানাচ্ছি, তার জন্য এখানে পাঁচটা মতো শুকনো লঙ্কা নিয়েছি আর পেছনগুলোকে এইভাবে একটু করে কেটে এর ভেতরের বীজগুলোকে এইরকমভাবে বার করে নিচ্ছি। এইভাবে দানাগুলোকে বার করে নিয়ে এগুলোকে কুচিয়ে দিলে কিন্তু খুব একটা ঝাল হবে না, দেখতে একটু ভালো লাগার জন্য এই কাজটা করা। তো দেখুন, একটা আমি কাঁচি নিয়েছি, এইভাবে সরু সরু করে এগুলোকে কুচিয়ে নিচ্ছি।
এইভাবে কুচিয়ে নিয়ে দিলে আচারটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ মজার লাগবে। তো দেখুন সব লঙ্কাগুলোই আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এদিকে তিন মিনিট মতো হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। আমটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সিদ্ধ হয়েছে। এবারে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর কুচিয়ে রাখা শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নেব, না হলে কিন্তু আমগুলো ভেঙে গেলে আচারটা দেখতে সুন্দর লাগবে না। তো এইভাবে হালকা হালকা করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক বাটি মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা এই কারণেই দেওয়া যাতে আচারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। যদি মনে করেন যে এটা দেবেন না তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর আচারটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আচারটি কতটা লোভনীয় হয়েছে। কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগে আশা করছি আপনারাও এই আচারের রেসিপিটা বানাবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।